আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সংসার করাটা যত সহজ, সংসার গুছানোটা অতটা সহজ না। সংসারে কেনাকাটা করতে করতে 2 মাসে পাগল হয়ে গেছি, মানে রবটও সম্ভব না এভাবে। একবার শ্বশুর বাড়ি যায় চট্টগ্রাম, ঠিক আছে, 12 ঘন্টা জার্নি করে, আবার যায় বাপের বাড়ি, আবার যায় মার্কেটে। মানে আমি মনে হইতেছে যে রবটরও কুলাইব না এত। এই যে হচ্ছে রুমের অবস্থা। কালকে আনছি 1,30,000 টাকার ফার্নিচার, আজকে আবার 15,000 টাকার কেনাকাটা করলাম। এটাই আমার মনে হয় সংসারের লাস্ট কেনা। আগামী 20 বছর 50 বছর আর আমার আর কিনতে হবে না ওইরকম। আমার রান্নাঘরে জীবনে একটা থাল বাসন থাকে না আমাজা। আজকে 2 দিন ধরে খাইছি আর যা চলো সব মাখাই গেছে। আজকে 2 দিন ধরে খাইছি, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। শুধু রান্নাঘর না, এই যে হয়েছে শুধু ওই রুমটা একটু গুছানো আছে, এই যে হয়েছে এই রুমের অবস্থা। তো আপনাদের ভাই পুষতেছে গেলে ও আয়নার ভিতরে যায় না, ভিতরে পুছা দাও। তো কালকে আমার হাজবেন্ড গেছিল আমাদের বাসায়, লাউ নিয়ে আসছে। আমার হাজবেন্ড মাছ খায় না, তো আমার কষ্ট হয়ে গেছে। আমি খুব মাছ লাভার, মাংস আর ডিম খাইতে খাইতে আমার জীবন শেষ। পরে আব্বারে ফোন করছি যে আমার জন্য কিছু সবজি পাঠাই দেন, তো পাঠাই দিছে লাউ পেঁপে। তো এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর পেঁপে ভর্তা করবো। আপনারা তো অনেক কিছুই ভর্তা খাইছেন, পেঁপে ভর্তা কখনো খাইছেন কিনা জানি না, কিন্তু আমি আজকে ফার্স্ট বানাবো, আপনাদেরকে দেখাবো। আমি অনেকবার খাইছি, একবার পুরোটাই পেঁপে এই সাইজের একদম কচি কচি। মনে হয় 6-7 বছর পরে পেঁপে খাইতেছে। পেঁপে হলো ভর্তা বানাবো, তা পেঁপে দিয়ে পাই হয়ে গেছে, এত মিষ্টি বাবারে বাবা।
এটা দাও শুধু এটা।
গুড়ার ভাঙে না, এইটুকু
এটা কাঁচা।
তুমি দেখতেছো। আমি বাবা, আমি কি জানি, আমার তো জানি আমার বাবা কাঁচা পাপড় দিছে। তুমি আমার কইবা সব না, এনে পাহা পাপা আছে একটা, তুমি আগে কাটো না, আমি দেখাই দেবো।
না, তোমার আব্বা কইছে না?
তুমি খালি আমার দোষ ধরো না।
আরো আছে, আরো আছে।
ভিডিওটার কারণ হয়েছে পেঁপে কিভাবে ভর্তা বানানো হয় সেই কারণে। তো পেঁপেটা হয়েছে এই যে আমি চুলের মধ্যে কড়াইতে বসাই দিছি, ছুইলে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে গরম পানিতে এটা সিদ্ধ হবে। ওই যে বুড়া বেটির জামাই আমাকে রসুন ছুলে দিচ্ছে, তো দেখাই দে।
এটা দিয়ে দাও।
আমাদের বাসায় একটা মিস্ত্রি চলে আসছে। ফ্যান এই রুমে একটা আর এই রুমে একটা লাগানো হয়েছিল। এই যে এই রুমে এখন লাগানো হয় নাই, যেহেতু টেবিল আনছি খাবারের ছোট্ট একটা। এখন একটা মিস্ত্রি আছে ফ্যান লাগানোর জন্য। তো আমার হাজবেন্ড এই যে ফ্যান লাগানোর কাজ করতেছে। লাউ দিয়ে চিংড়িটা এইভাবে রান্না করি আমি। প্রথমে হলো রসুনের ফোড়নি দেই। লাউ তরকারির মধ্যে রসুনের ফোড়নি দিলে অনেক মজা লাগে। তারপরে এই যে পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজ বেশি হয়ে গেল নাকি। এই যে পাপড় সেদ্ধ দিচ্ছি। পাপড় ভর্তাটা কিভাবে বানাই দেখে দিচ্ছি। তো পেঁপে ভর্তা বানানোর জন্য ফার্স্ট আমি কিছু শুকনা মরিচ ভেজে নেবো। জাল অতটা দেবো না, 5টা দিচ্ছি, এই মরিচগুলো অনেক জাল।
এখন তুলে নিচ্ছি। এটা হলো পেঁপে ভর্তা করুম, আর এখানে হলো চিংড়ি রান্না করুম, এটা তো সবাই দেখাইছি। এই কয়টা চিংড়ি রান্না করুম বুঝছেন, বুঝছেন নি, চট্টগ্রাম থেকে নিয়ে এসেছিলাম। এখন এখানে কিছু আমি রসুনের ফোড়ন দিয়ে দিতেছি। কাঁচামরিচগুলো গোল গোল করে কাটা উচিত ছিল। এই যে এইদিকে যে পেঁপে দেখতেছেন না, পেঁপে ঠিক এইরকম করে চিপড়ে চিপড়ে রস বের করে আলাদা একটা পাত্রের মধ্যে রাখবো। আগে রাইখে নয়, তারপরে দেখাইতেছি। এই যে চিংড়িটা কষাইছি, আর এখানে পেঁয়াজ মরিচগুলো ভাজে নিয়েছি খুব সুন্দর করে। পেঁপেগুলো এই যে খুব সুন্দর করে চিপড়ে পানিটা বের করে নিচ্ছি। এখন এই যে পেঁয়াজ মরিচ রসুনের মধ্যে দিয়ে দেবো। এই যে ভর্তার মধ্যে পেঁয়াজ মরিচ সবকিছু মিক্স করে ফেলাইছি। এখন এই শুকনো মরিচগুলো লটে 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 ভাঙ্গে ভর্তার মধ্যে দিয়ে দেবো। এই যে এইদিকে হচ্ছে দিছে লাউ দিয়ে চিংড়ি, তরকারিটা প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে পেঁপে ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে আমার হাজবেন্ড ভাত খাইতেছে। আচ্ছা, পেঁপে ভর্তাটা কেমন হয়েছে? ভালো হয়েছে। অনেক মানুষ আছে রান্না করতে গেলে কোনো রকম পানি দিয়ে সেদ্ধ করে, তো আমার রান্না সব ভাজা পোড়া তেলের মধ্যে ভাজা হয়, তারপরে পানি হয়, তো তেল দিয়ে সবকিছু মাখায় যায়। এটা হলো এক্সস্ট ফ্যান, এই যে এখানে লাগাবো, মানে তেলে পুরো রুম টুম সবকিছু নষ্ট হয়ে যায়। এই যে আমার হাজবেন্ড হচ্ছে মিস্ত্রি, খুব সুন্দর করে এক্সস্ট ফ্যানটা লাগাইছে, ঠিক আছে। এখন রান্না করে আর গরম লাগবে না।